নমস্কার বন্ধুরা, আজকে যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো মার্চ মাসের 2025, মার্চ মাস 2025 আগামী মাসের রাশিফল কেমন যাবে আগামী মাস বৃষ রাশির, সেই নিয়েই কিন্তু আজকের আমাদের বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা কথা বলবো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেটে কেটে দেখবেন না বন্ধুরা। আমার এমন কিছু দেওয়া থাকে যাতে বলি আমি গুরুত্বপূর্ণ ভিডিও এটি, সেই কারণেই বলবো একটি ভিডিও দেখলে আপনারা সব কিছু জেনে যাবেন যে কিভাবে আপনাকে চলতে হবে, কি করতে হবে, কি উপায়গুলো, আর উপায়গুলো অবশ্যই বন্ধুরা করবেন, যেগুলো আপনাদের সম্ভব হবে সেটা করবেন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। আমাদের জীবনে নানান সমস্যা থাকে, একের পর এক এসেই যায়, তবুও কিন্তু এই উপায়গুলো করলে আপনি অনেক বেঁচে থাকবেন এবং অনেকটা সাফল্যতা অর্জন করবেন, বাধামুক্ত থাকবেন। তা আসুন আর বক বক না করে এইবার কিন্তু আমরা আলোচনা করব বৃষরাশির মার্চ মাস কেমন যেতে পারে। বৃষরাশির কেরিয়ার, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম জীবন এবং বিবাহিত জীবন এবং অন্যান্য অনেক আলোচনা থাকবে। তা আসুন আমরা শুরু করি বৃষরাশি কেমন যেতে পারে এ মাসে। প্রথমেই আমরা শিক্ষার কথা বলবো। শিক্ষার দৃষ্টিকোণ থেকে মার্চ মাসের অনেকটাই কষ্ট করতে হতে পারে এবং এই কষ্টের ফল কিন্তু আপনি অবশ্যই অনেক পাবেন, যা আপনি মনের খুশিতে থাকতে পারবেন। মিডিয়ার মাধ্যম, যোগাযোগ জগতের সাথে সম্পর্কিত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করে আপনি কিন্তু ভালো ফল পাবেন। পারিবারিক ব্যাপারে মার্চ মাসে কিছুটা সতর্ক থাকতে হবে, এটা বন্ধু আমাদের মনে রাখতে হবে। সংসার জীবন হোক, চাকরি জীবন হোক বা কোনো পরিবেশে ছোটোখাটো সমস্যাগুলো কিন্তু আমরা সঙ্গে সঙ্গে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, অন্যথায় কিন্তু এগুলো অনেকটা বড় হবে, অগ্নি যেমন আগুন জ্বলে ওঠে তেমনি হতে পারে। তাই আমরা আগে থেকেই সতর্ক হব। বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, যদি আমরা প্রেমের কথা বলতে যাই, সেক্ষেত্রে কিন্তু এই মাসে প্রেমের সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি দেখতে পাবেন। তবে আপনি যদি আন্তরিক হন, আন্তরিকভাবে উন্নত করার, সম্পর্ককে উন্নত করার চেষ্টা করেন, ভুল বোঝাবুঝি দূর করার চেষ্টা করেন, তবে কিন্তু আপনাদের সম্পর্ক খুব শীঘ্রই উন্নত ধরনের হবে এবং সেটি স্থায়ীও হবে। আসুন দেখব আমরা কেরিয়ার কেমন চলছে। কেরিয়ারের স্থানের অধিপতি এই মাসেও নিজের রাশিতেই কর্মস্থানেই রয়েছে। এই সময় কর্মস্থানের সাথে জড়িত ব্যাপারে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। যে পরিশ্রমটি করছেন তার কিন্তু অনেকটাই ফল পাবেন। ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন এই মাসে কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হলো ব্যবসার জন্য দায়ী গ্রহ বুধ এই মাসে দুর্বল অবস্থায় রয়েছে। আমরা দেখব এবার বিবাহিত জীবন। বৃষরাশির বিবাহিত জীবন 2025শে মার্চ কেমন যেতে পারে সেই নিয়ে বিস্তারিত। বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য সুখের কথা বলতে গেলে এই ব্যাপারে এই মাসে মিশ্রিত পরিণাম মিলতে পারে। বন্ধুরা, মাঝখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমরা ভীষণ উপকৃত হব এবং আনন্দিত হব নূতন নূতন ভিডিও করার জন্য। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, আমার পরপর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। মার্চ মাসের রাশিফল 2025 অনুসারে আমরা যদি আর্থিক বিষয়ে কথা বলি, এই মাসে আপনার লাভের বাড়ির অধিপতি বৃহস্পতি চন্দ্র রাশিতেই অবস্থান করছেন। শ্রোতা বন্ধুরা, আপনি যদি একজন পরিশ্রমিক ব্যক্তি হন এবং আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেন, তবে এই মাসে কাজের ভালো ফলাফল আপনার কাছে চলে আসবে এবং অর্থের দিক দিয়ে আপনি প্রচুর অর্থ অর্জন করতে পারবেন, উপার্জন করতে পারবেন। শ্রোতা বন্ধুরা, আপনি আপনার কঠোর পরিশ্রম বা যেভাবে আপনার কাজ সম্পূর্ণ করবেন সেই অনুযায়ী আপনি লাভ পেতে থাকবেন এবং সেই লাভের কিছু অংশ কিন্তু বৃদ্ধিতেও সফল হবেন, মানে কিছু আপনি লগ্নিও করতে পারবেন। বন্ধুরা, কিছু ছোটোখাটো সমস্যা সবসময় থেকে যেতে পারে, কিন্তু এ নিয়ে ঘাবড়াবার কিছু নেই। আপনি সঠিক খাদ্য অভ্যাস অবলম্বন করে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এর মানে এই মাসে কোনো নতুন বড় স্বাস্থ্য সমস্যা থাকছে না। ছোটোখাটো সমস্যা সব ক্ষেত্রেই অনেকেরই থাকে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন, প্রয়োজনে ডাক্তার দেখাবেন, সকালে উঠে একটু ব্যায়াম করবেন। এগুলো করলে কিন্তু আপনি রোগ মুক্ত থাকবেন, মনও কিন্তু আপনার অনেকটা ফুরফুরে থাকবে। বন্ধুরা, বিশেষ একটি উপায় আপনাদের বলবো। প্রত্যেক গুরুবারে মানে বৃহস্পতিবারে মন্দিরে দুধ আর চিনি দান করুন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। কোনো বুধবারে দিন কিন্নরদের সবুজ কাপড় এবং সবুজ চুড়ি ভেট দিন। বন্ধুরা, বারবার বলি, এবারও সেই আরেকটি আরও বিশেষ উপায় আপনাদের দেব। যেহেতু বৃষরাশির মানুষ আপনারা, সেই ক্ষেত্রে বিশেষ কিছু উপায় আপনাদের সামনে তুলে ধরব। প্রথম হচ্ছে হলুদ এবং লাল চন্দনের গুঁড়ো, নিজে হাতে ভাঙানো হলুদ, লাল চন্দনের গুঁড়ো একসাথে মিশিয়ে রাখবেন। তার থেকে একটুখানি নিয়ে জলে রেখে দেবেন, সেই জল দিয়ে স্নান করবেন। দেখবেন আপনার সব বাধা দূর হয়ে যাবে, শুভ কাজ ভালো হবে, অর্থনীতির অবস্থা আরও আরও বেশি ভালো হবে। এটা তো গেল আপনার খুব ছোট্ট একটি উপায় এবং বিরাট কাজ সফলতা পাবেন।
আসুন একটা পাথরের কথা বলবো, অ্যাস্ট্রোলজি স্টোন। আপনি হীরাও পরতে পারেন, হীরার প্রচুর দাম, দরকার নেই। আপনি একটি সাদা পোখরাজ পরতে পারেন। এটি আপনি যদি পরেন জীবনের সফলতা প্রচুর পাবেন, নাম ধাম প্রচুর হবে এবং আপনি বাধাহীন অবস্থায় অনেক কাজ আপনি করতে পারবেন। যদি বন্ধুরা পাথরটা না নিতে পারেন কি করবেন? একটি কাঁচা দেখে মূল কিনবেন, রামবাসক মূল। এটি আপনি কিভাবে শোধন করবেন, আমি স্টোনের কথাও বলবো আর এটিও শোধনের কথা একসাথেই বলছি। শোধন কি করে করবেন? শোধন করবেন আপনি গোলাপ জল নেবেন, নিজে হাতে ভাঙানো হলুদ এবং লাল চন্দন মিশিয়ে দেবেন। সেই গোলাপ জলের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, 8টা থেকে 9টা 9:30টায়। এর মধ্যে স্নান করে এসে সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র পরে ধূপদীপ জেলে আপনার নামগোত্র পাঠ করে আপনার প্রার্থনা করে আপনি এই আংটিটি পরতে পারেন। এটি আপনি তর্জনীতে পরবেন। আর মূলের কথা রইল, মূলটি আপনি সেই জলেই ভিজিয়ে রাখবেন, যেভাবে বলা হলো তার মধ্যে ভিজিয়ে রাখলেন। এসে স্নান করে আবার একই রকমভাবে ধূপদীপে দিয়ে নামগোত্র পাঠ করে আপনার সাদা বা হলুদ সুতা দিয়ে আপনার ডান হাত বা হাত যে হাতেই পরবেন একই কাজ হবে বন্ধুরা। আপনার মিত্র রাশি makor kumbha আর শত্রু রাশি হলো dhanu রাশি। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা। আর একবার অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। পরপর আমার ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে কোনো জিজ্ঞাসা থাকলে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, সেখান থেকে নিয়ে রাত 10টার পরে ফোন করবেন। অবশ্যই আপনারা তার কিছু ফল আপনাদের তখনই বলে দেবো যদি রাশি লগ্ন বলতে পারেন। না পারলে আপনি date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ এই তিনটি দিয়ে দেবেন। দিলে কিন্তু আপনাকে আমরা সংক্ষেপে কিছু আপনাদের বলে দেবো। তা বন্ধুরা আজকের এখানে শেষ করি। নমস্কার।